যাদুকাটা নদী। যাদুকাটা নদী কবে খুলে দেওয়া হবে তার কোনো নিশ্চয়তা নেই। অথচ এই নদীর উপর নির্ভরশীল প্রায় 50 হাজারের বেশি শ্রমিক। এই নদী বন্ধ হওয়ায় শ্রমিকরা কর্মহীন হয়ে যায় এবং খুব দুঃখ কষ্টের মধ্যে ওদের জীবনটা অতিবাহিত হচ্ছে। একমাত্র আশার আলো এবং কাজের গন্তব্যস্থল যাদুকাটা নদী, যেখানে কাজ করলে পরে ঘরে দুমুঠো ভাত জুটবে এবং আদরের বাচ্চা কাচ্চাদের নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করবে। কিন্তু নদীর ইজারাকে কেন্দ্র করে উপর মহল থেকে অনিশ্চিতকালের জন্য নদী বন্ধ হওয়ার ঘোষণা জারি হয়। এটা শুধু নদী বন্ধই নয়, এলাকার উপর একটি মারাত্মক বিপর্যয় নেমে এসেছে। নদী বন্ধ হওয়ায় অভিভাবকরা তাদের বাচ্চা কাচ্চাদের পড়াশোনার ফিটাও ঠিকমতো চালিয়ে যেতে পারতেছে না। এই নদী শুধু এলাকার এক মানুষের জন্য না, বরং সরকারের অর্থনীতির একটি বড় মাপের চাকা। মানুষ এখন ছন্নছাড়া পাখির মতো ঘুরে বেড়াচ্ছে কাজের সন্ধানে, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান মিলতেছে না। তো আপনি কি চান, এই নদী খুলে দেওয়াটা কতটা জরুরি? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন নিউজ পয়েন্ট 48। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।